হত্যা মামলার তদন্তের স্বার্থে দাফনের দীর্ঘ দুই মাস পর Lakshmipur এর মহসিন কবির নামের এক সৌদি প্রবাসীর মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। সোমবার আট ডিসেম্বর সকালে সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের মতলবপুর গ্রামে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহটি তোলা হয়। মামলা ও পারিবারিক সূত্রে জানা যায়, আর্থিক লেনদেন নিয়ে বিরোধের জেরে মহসিনের সৌদি নিয়োগকর্তা মোর্শেদ আলম তাকে অপহরণ ও হত্যা করেন বলে অভিযোগ রয়েছে। গত সতেরো আগস্ট নিখোঁজ হওয়ার পর সৌদি আরবে তার মরদেহ উদ্ধার হয় এবং দুই সেপ্টেম্বর দেশে এনে দাফন করা হয়। তবে মৃত্যুটি স্বাভাবিক ছিল না দাবি করে গত বাইশ অক্টোবর নিহতের স্ত্রী রওশন আক্তার বাদী হয়ে মোর্শেদসহ চারজনের বিরুদ্ধে আদালতে হত্যা মামলা দায়ের করেন। আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট অভি দাস ও মামলার তদন্তকারী কর্মকর্তার উপস্থিতিতে মরদেহ উত্তোলন শেষে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে পুনরায় দাফন করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।